মৌমাছির চাকে বাজপাখির হানা, যার জেরে মৌমাছির আক্রমণে আক্রান্ত এক গৃহস্থের গবাদি পশু। এলাকায় দিনভর বাজপাখির অত্যাচারে অতিষ্ঠ ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি বারুণীর মাঠ সংলগ্ন একটি এলাকা। কারণ সুযোগ পেলেই মৌচাকে হানা দিচ্ছে বাজপাখি, যার ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষ। বুধবার মৌচাকে এমনই হানা দিয়ে পালালো বাজপাখি, আর যার জেরে মৌমাছির আক্রমণে আক্রান্ত হলো ওই এলাকার এক গৃহস্থের চারটি গরু। জানা গিয়েছে, স্থানীয় লক্ষণ বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়ির ছাদে ও জানালার সানসেটে বেশ কয়েকটি চাক বানিয়ে বসেছে মৌমাছি। যদিও বাজপাখি সহ অন্যান্য পাখির হানা থেকে রক্ষা করতে মৌমাছির চাকগুলোকে কাপড় দিয়ে ঘিরে রাখা হয়েছে, তবুও নজর এড়ানো যায়নি বাজপাখির। বুধবার সুযোগ বুঝে মৌচাকে হানা দিয়ে আক্রান্ত করল চারটি গরু। আক্রান্ত গরুগুলির মালিক দয়াল সরকারের বাড়ির এক সদস্য জানান, মৌচাকে বাজপাখি হানা দেওয়ায় পাশেই থাকা আমাদের চারটি গরুকে আক্রমণ চালায় মৌমাছি। পরে তড়িঘড়ি আগুন জ্বালিয়ে ধোঁয়া তুলে গরুগুলোকে রক্ষা করা হয়। জানা গিয়েছে, মৌমাছির চাকে বাজপাখি হানা ও মৌমাছির আক্রমণের ঘটনা পূর্ব ডাউকিমারি এলাকায় এর আগেও বেশ কয়েকটি জায়গায় ঘটেছে।
না, ওইটা দিলে ভালো। পূর্ণিমা এসে গেছে না, কালকে বোধহয় পূর্ণিমা, এর জন্য কাটে নাই। না, ওইটা দিলে ভালো। পূর্ণিমা এসে গেছে না, কালকে বোধহয় পূর্ণিমা, এর জন্য কাটে নাই।